ফুল বক্স থাকবে গোল্ডেন কালার, এটা শ্যাম্পিন কালার, এটা গোল্ডেন কালার।
আচ্ছা
হ্যাঁ, আজকে অনেক কম রেটে মাল পাবেন।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
আমি বলে দিলাম যে আসলে আপনারা ভিডিওর জগতে এত কম রেটে আর পাবেন না, অন্যের মতো লাগে না ভাই।
আচ্ছা ভাই, এটা তো পুরো কি কালার? এটা মেয়েদের পছন্দের কালার।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
18,000 টাকা। ভাই বর্তমানে অনলাইনে যে অবস্থা, মানুষ তো বিশ্বাস করতে চায় না, কি করা যায় কোন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা অ্যাডভান্স নেব না, তাহলে তো বিশ্বাস হইলো।
মানে অ্যাডভান্স নেবেন না, মানে অ্যাডভান্স ছাড়াই মাল দিয়ে দিবেন।
অ্যাডভান্স নেব না, অ্যাডভান্স ছাড়া এমনকি কোনো ডেলিভারি চার্জটা 64 জেলা ফ্রি থাকবে, কোনো টাকা লাগবে না।
আজকের ভিডিওতে দর্শক অফার প্রাইসে খাট কিনতে পারবেন। আজকে কিন্তু আমরা চলে আসছি আল-মদিনা ফরেন ফার্নিচারে। এক কথা এটাকে বলতে পারেন আপনি খাটের রাজ্য, মানে এত পরিমাণে খাট ভাই আপনি পছন্দ করতে বাধ্য। যারা গর্জিয়াস মডেলের ভালো খাট চাচ্ছেন অবশ্যই ভিডিওটি দেখবেন। খাট কিনতে হলে আপনাকে এই ভিডিও থেকে খাট কিনতে হবে, কেননা এই ভিডিওর মতো এত কম প্রাইসে আর কেউ আপনাকে খাট দিতে পারবে না, শুধুমাত্র সম্ভব আল-মদিনা ফরেন ফার্নিচারে। তো যাই হোক, কথা বাড়াবো না। আজকে আল-মদিনা ফরেন ফার্নিচারের প্রোপাইটর শহীদুল ভাই রয়েছে আমাদের সাথে। আজকে জানবো কত কমে দিবে আমাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে বলছেন নাকি ভাই আজকে কমাই দিবেন একদম?
একবার কম রেটে মাল থাকবে 12,000 টাকা। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা না?
জি, এটা
আচ্ছা ভাই, খাট দেখার আগে একটু গুরুত্বপূর্ণ কথা কই। ভাই বর্তমানে অনলাইনে যে অবস্থা, মানুষ তো বিশ্বাস করতে চায় না, কি করা যায় কোন তো?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা অ্যাডভান্স নেব না, তাহলে তো বিশ্বাস হইলো।
মানে অ্যাডভান্স নেবেন না, মানে অ্যাডভান্স ছাড়াই মাল দিয়ে দিবেন,
অ্যাডভান্স নেব না, অ্যাডভান্স ছাড়া এমনকি কোনো ডেলিভারি চার্জটা 64 জেলা ফ্রি থাকবে, কোনো টাকা লাগবে না।
অ্যাডভান্সও লাগবে না, ডেলিভারি খরচও লাগবে না, একদম এমনি দিয়ে দিবেন।
না, এমনি দিয়ে দেবো ইনশাল্লাহ, এমনি দিয়ে দেবো, কারণ বিশ্বাস করাইতে হলে এটাই সবচেয়ে ভালো।
এটা কোনো কথা হইলো ভাই? আচ্ছা দেখা যাক দর্শক, আপনারা কেউ ফেক অর্ডার করেন না অন্তত।
হ্যাঁ, ফেক অর্ডার করেন না,
ফেক অর্ডার বলতে কি, আপনি অর্ডার করেন বাট নিলেন না, এটা কিন্তু আসলে ভাইদের লস হয়ে যায়।
হ্যাঁ লস হয়ে যাবে।
আচ্ছা তো যাই হোক, আমরা খাট দেখা শুরু করি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা 14,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, প্রতিটা মালই বড় থাকবে।
এই যে প্রথমে এটা। আচ্ছা ভাই কালার কি ঠিক আছে দোনোটা সেম?
এটা মাত্র 14,000 টাকা। হ্যাঁ, কালার ঠিক আছে, সেম টু সেম।
ও একটু একটু ভিন্ন।
লাইটের কারণে একটু এদিক সেদিক লাগে, লাইটটা তো এই জায়গায় নাই, একটু ওই পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই পাশে 14,000 টাকা না?
হ্যাঁ, 14,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, এটা অনেক সুন্দর ভাই, এটা আমার পার্সোনাল আমার পছন্দ।
এটা মাত্র 22,000 টাকা, অনেক সুন্দর একটা মাল, মাত্র 22,000 টাকা থাকবে। এটা ফুল বক্স থাকবে আবার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাও মাত্র 22,000 টাকা, ফুল বক্স থাকবে, গোল্ডেন কালার, এটা শ্যাম্পিন কালার, এটা গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
এটা পড়ে 14,000 টাকা। ওকে, delivery free.
এটাও মাত্র 14,000 টাকা, 6 feet by 7 Feet, delivery charge 64 জেলা ফ্রি।
আচ্ছা
এটা মাত্র 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 15,000 টাকা।
15,000। তারপরে
এটা মাত্র 14,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 14,000 টাকা, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা অনলি 14,000, মালয়েশিয়ান MDF এর তৈরি না?
হ্যাঁ, মালয়েশিয়ান MDF এর তৈরি। আর এটার দিক দিয়ে আমি গ্লাস বসাই দেবো, মাত্র 18,000 টাকা বসবে। এটা লাভ মডেল।
আচ্ছা এটা আনকমপ্লিট।
হ্যাঁ, 18,000 টাকা পড়বে।
আচ্ছা কমপ্লিট করে দিবেন। ওকে, এটা পড়বে মাত্র 15,000।
এটা মাত্র 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, এটাও মাত্র 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ, এটাও 6 ফিট বাই 7 ফিট, 15,000 টাকা।
15,000 টাকা মাত্র।
হ্যাঁ, এটা মাত্র 14,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 14,000 টাকা।
আচ্ছা এটা মাত্র 14,000 টাকা। আচ্ছা আচ্ছা
ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি থাকবে।
ওকে,
এই এদিকে দেখেন অনেক সুন্দর একটা মাল, এটা মাত্র 14,000 টাকা, 6 ফিট বাই 7, 14,000 টাকা।
এটা মাত্র 14,000।
আজকে অনেক কম রেটে মাল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, 15,000 টাকা।
এটা মাত্র 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
ওকে
হ্যাঁ, এটাও মাত্র 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট। এটি সব সলিড মাল, ঠিক আছে?
দর্শক স্ক্রিনশট দিবেন পছন্দ হলে।
হ্যাঁ, পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। এটা 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা।
আচ্ছা 14,000 টাকা,
এটা মাত্র 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট 15,000 টাকা।
15,000। আচ্ছা
এটাও মাত্র 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট 15,000 টাকা।
15,000 টাকা এটাও 6 ফিট বাই 7 ফিট।
আজকে অনেক কম রেটে মাল পাবেন। আমি বলে দিলাম যে আসলে আপনারা ভিডিওর জগতে এত কম রেটে আর পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র গ্লাস মডেল মাল 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
এটাও 18,000 টাকা, এটাও 18,000 টাকা।
এটা 18,000 টাকা,
এটা মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
এটা মাত্র 14,000।
এটা মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা এটা কত? মানে এত বড় খাট 15,000। আচ্ছা এটাও 15,000।
এটা মাত্র 15,000 টাকা। 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আমরা কিন্তু কুরিয়ারে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,000।
হ্যাঁ, এটা মাত্র 15,000 টাকা, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ, এটাও কিন্তু একবারে কম রেটে।
ওকে,
এটা মাত্র 18,000 টাকা, একবার স্বর্ণের মতো লাগে না ভাই?
এইটা 18,000। ভাই এটা তো পুরো কি কালার? এটা মেয়েদের পছন্দের কালার।
হ্যাঁ, এটা মাত্র 18,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ 18,000 টাকা। আচ্ছা
এটাও মাত্র 18,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
18,000 টাকা,
হ্যাঁ, এটাও মাত্র 18,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
18,000 টাকা,
এটা মাত্র 14,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
14,000,
এটা মাত্র 12,500 টাকা, 500 টাকা।
12,500। আচ্ছা এটা অনলি 15,000 টাকা অনলি।
এটা মাত্র 15,000 টাকা, 15,000 টাকা। হ্যাঁ, এটাও মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
ওকে আচ্ছা, এটা মাত্র 15,000 টাকা।
এটা মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা এটা পড়বে 14,000।
এটা মাত্র 12,000 টাকা।
তারপর এটা মাত্র 12,000 টাকা,
এটা আমি গ্লাস লাগাবো, আঠা দিয়ে রাখছি। এটা মাত্র 25,000 টাকা, ফুল বক্স।
25,000 টাকা ফুল বক্স।
হ্যাঁ, এটা অনেক বড় একটা খাট।
আচ্ছা এটা 12,000 টাকা।
এটা মাত্র 12,000 টাকা,
এই সে 12,000 টাকা খাট, এটা 12,000।
12,000 টাকা। এটাও 12,000 টাকা, এটাও 12,000। প্রতিটা মাল 12,000 টাকা থাকবে।
ভাই এটা তো মালয়েশিয়ান এমডিএফ না?
এটা হলো হাফ লেকার মাল। হ্যাঁ হ্যাঁ, এটা মালয়েশিয়ানেই হাফ লেকার মাল।
ও মালয়েশিয়ান এমডিএফ এর নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর একটা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা 12,000 টাকা, এটা 12,000, এটা 12,000,
এটাও মাত্র 12,000 টাকা। হ্যাঁ, এটাও মাত্র 12,000 টাকা। হ্যাঁ, এটাও 12,000। এটা এক সাইজ ছোটো, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
এদিকে আরো আছে, আমি একটু দেখাই দিই।
আচ্ছা ভাই এত ফার্নিচার দেখাইলেন, এত খাট দেখাইলেন, ভাই পছন্দ করতে কষ্ট যাবে আজকে।
হ্যাঁ, আজকে হ্যাঁ, এটাও মাত্র 12,000 টাকা।
কোনটা রেখে কোনটা নিব?
এটা ব্ল্যাক কালার।
এটা মাত্র 12,000, ব্ল্যাক কালার, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, এটাও ব্ল্যাক কালার, মাত্র 12,000 টাকা।
আচ্ছা
ডাইনিং টেবিলটা মাত্র 18,500 টাকা ফিক্স।
ভাই গ্লাস সহ।
হ্যাঁ, গ্লাস সহ।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জটা কাস্টমারকে দিতে হবে ডাইনিং এর জন্য। আর প্রতিটা খাটের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এমনকি যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করলে নিতে পারবেন।
ভাই আসতে হবে কিভাবে?
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ী শনিরআখরা মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
দর্শক ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আর মানে কষ্ট হচ্ছে ভাই যে হাঁটা হাঁটছি, তাছাড়া দেখেন ওনাদের শোরুমটা বিশাল বড় একটা শোরুম, ভিডিও করতে গেলে ভিডিও শেষ করতে পারবো না। আমি বলি কি আপনারা চলে আসেন, আর যারা প্রবাসী থেকে দেখছেন ভিডিও কলে আবারও দেখতে পারেন। আর সবচেয়ে বড় কথা, রিস্ক মুক্ত অর্ডার করতে চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন এই ভিডিওর মাধ্যমে আলমদিনা ফরেন ফার্নিচারে। ওকে ঠিক আছে দর্শক, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।